আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে বারবার অনুরোধ করছি, পুরো ভিডিওটা না দেখে আপনারা কখনো অ্যান্টিকিক অর্ডার করবেন না, কারণ এর জন্য অনেক ভাই কমপ্লেন করেন, কারণ তাদের অসুবিধাটা হলো পুরো ভিডিওটা দেখেনি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সেটিংয়ের থেকে শুরু করে সব কিছুই আমরা দেখাবো। চলুন বিস্তারিত বলি। আমরা প্রথমে গরুর এই যে নরম জায়গাটা বা যেখানে ঢিলা চামড়াটা থাকে, এখানে আমরা অ্যান্টিকিকের প্রথম মানে মুখটা সেট করব। এরপরে তারপরে এটা পিঠের উপর দিয়ে পার করে আমরা ডান পাশে পার করে দেব। এটা হলো সেটিংয়ের প্রথম অংশ। এখানে যদি আপনার এই ঢিলা চামড়াতে না বাঁধান তাহলে কিন্তু এটা উপরে উঠবে না। এখানে দেখেন ঢিলা চামড়ায় বাঁধানোর কারণে আমরা এটা কিন্তু চাইলে একটু উপরে তুলতে পারছি। এটা অবশ্যই আপনারা ভালো করে খেয়াল করবেন। আমরা যে গরুটা সেট করছি, গরুটা অত্যন্ত বদমাইশ এবং দেখা যায় যে খামারিকে দুধ দুধে না দিয়ে অলরেডি ওলানে তার সমস্যা হয়ে গেছে। আমরা পুরোটাই আপনাদেরকে দেখাবো, আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। এখন সেটিং করা হয়ে গেলে এটা দেখেন ডান দিকে কিন্তু আমরা বাঁকিয়ে ধরে রেখেছি। যদি এটা আপনার বাঁকিয়ে না ধরেন তাহলে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার লাথি বন্ধ করবে না। এটা যদি আপনার বাম দিকে এভাবে সোজা হয়ে যায় কোনো লাথি বন্ধ হবে না। এইটাই সব থেকে বড় ভুল হয়, এটা আপনারা খেয়াল রাখবেন। অনেক ভাই বলে যে আমি তো লাগাইছি, আপনি যেভাবে লাগাইছেন ভিডিওতে, লাগানোর পরেও দেখা যায় লাথি বন্ধ হয় না, মানে কমপ্লেনও করেন, কিন্তু তারা এই যে ডান দিকে বাঁকিয়ে দেয় এইটা ধরে রাখেন না। গরু নতুন গরুতে সেট করার পরে গরুর থেকে চলে গেলে হবে না, কারণ গরুকে এটা দেওয়ার পরে গরু একটা নিজের থেকে একটা রাগ দেখায়, তার লাথি হোক আর নাই হোক সে কিন্তু তার রাগটা ঠিকই সফলভাবে দেখানোর চেষ্টা করে। এখন আমরা গরুটাকে আপনার দুধ দহনের আগে তার ওলান যেটা জাম হয়েছে এটা আপনাকে ওয়াশ করে দেব। যেহেতু আমরা তার জন্য প্রস্তুত ছিলাম, আমাদেরকে আগে থেকে জানানো হয়েছে যে ওলানটা নষ্ট হয়ে গেছে। আমাদের ডাক্তার ভাই উনি এটা মানে এখনই ক্লিয়ার করে দিবেন। এরপরে আমরা খামারকে দিয়ে দুধ দহন করে দেখাবো। এখন বিষয়টা হচ্ছে এন্টিকিক কিন্তু দেশি থেকে শুরু শুরু করে সব থেকে বড় ফ্রিজিয়ান গরু সব গরুতেই লাথি বন্ধের জন্য ব্যবহার করতে পারবেন। কিন্তু দেশি গরুতে একটা প্রবলেম হয়, এটা মিডিয়াম গরু, এই গরুতে দেখা যায় এন্টিকিক লাগিয়ে একজন ব্যক্তি দুধ দহন করতে পারবে, কোনো সমস্যা না। কিন্তু যখন আপনার একেবারে দেশি ছোট গরু হয় তখন পেছন দিক থেকে নেমে যায়। এইবার নেমে যাওয়ার পরে কি হয়, যদি এটাকে ছেড়ে দিয়ে দুধ দহন করে দেখা যায় হঠাৎ করে পেছন দিক দিয়ে একটু নড়াচড়া করলে পড়ে গেল, আপনার লাথি খেতে হয়। এই কারণে আমরা দেশি গরুতে এটা না ব্যবহারের জন্য সাজেস্ট করে থাকি। তবে যদি কেউ ব্যবহার করেন অবশ্যই এইভাবে ধরে রাখতে হবে, কোনো রকম ছেড়ে দিলে কিন্তু হবে না, লাথি সে মারতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কারণ এইটা না ভাঙা পর্যন্ত তার পাটা সামনের দিকে ধাপ হবে না। এখন তার যে বাটটা জাম হয়ে গেছিলো সেটা ওয়াশ করা হচ্ছে, এটা টিথ সাইফন দ্বারা। এটা আপনাদের স্থানীয় ডাক্তার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এরকমটা যদি আপনাদের গরুতে হয়ে যায় আপনারা এটা করে নেবেন।
কারণ এটা দ্রুত না করলে ওলানটা জাম হয়ে যায়, পরবর্তীতে কিন্তু ম্যাস্টাইটিস রোগে মানে আর কি হয়। এখন আমাদের এটা ক্লিয়ার করার জন্য একটা টিচ সাইফন লাগবে, যেটা অলরেডি নিয়ে আসছে, আপনার হাতে দেখতে পাচ্ছেন ভিডিওতে। এইটা দিয়ে যখন ঠেলা দেওয়া হবে, ভিতরে যে জামটা ওটা পরিষ্কার হয়ে যাবে। তখন আপনার কি হবে, ভিতরে যে জামটা কেটে যেয়ে ফ্রেশ দুধ আবার আসা শুরু করবে। আচ্ছা, এই ফাঁকে আমি আরেকটা আরেকটা কথা বলে নিই। অ্যান্টিকিক একটা ছোট থেকে বড় যে কোনো গরুর জন্য একই অ্যান্টিকিক ছোট বড় করে সেট করা যায়। এই গরুটার জন্য প্রায় কিন্তু প্রায় ছোট হয়ে যাচ্ছে। আপনারা যদি একটু ভালো করে খেয়াল করে দেখবেন, হাত দিয়ে যেখানে ধরে রাখছে ওর নিচে দেখেন এখন একটা পয়েন্ট খালি দেখা যাচ্ছে, তার মানে এটা কিন্তু আরেকটু ছোট করা যাবে, মানে আরেকটু ছোট গরু হলেও সেটাতে সেট করা যাবে। ঠিক অনুরূপ এইটার প্রায় চার গুণ বড় পর্যন্ত গরুতেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর দ্বিতীয়ত এই যেটা অ্যান্টিকিকটা সেট করা হয়েছে, এটা কিন্তু স্টিল নিকেল করা, এটা দীর্ঘদিন ব্যবহার করার জন্য এটা বর্তমান যুগের সব থেকে বেটার। আর অ্যান্টিকিকের নিয়ে আরেকটা মানে সমস্যা দেখা যায়, এটা পিওর স্টিলের মানে অ্যান্টিকিক বাজারে কোনো কিছু কিছু ভাইয়ের কাছে পাওয়া যায়, কিন্তু অসুবিধাটা হলো পিওর স্টিলের অ্যান্টিকিকটা অত্যন্ত পাতলা হয়, যাতে শক্তিটা অনেক দুর্বল থাকে। আমাদের মোটরসাইকেলে হাইড্রোলিকগুলো দেখলে দেখবেন এই হাইড্রোলিকটা কিন্তু পিওর লোহা, কিন্তু এটার উপরে স্টিল নিকেল করা যখন করা হয়েছে তখন এটা যেমন শক্তিশালী হয়েছে তেমনটাই কিন্তু এটা কার্যকরী হয়েছে। ঠিক এই অ্যান্টিকিকটাও কিন্তু এইভাবে তৈরি করা হয়েছে যে এইটার মূল মেটেরিয়ালসটা এমএস, কিন্তু এটার উপরে স্টিল নিকেল করার কারণে এটা একদম পিওর স্টিলে পরিণত হয়েছে। আর এর লক পিনটা পিতলে থাকে। এখন দেখেন খামারি ভাইকে আমরা দুধ দহন করার জন্য বসিয়ে দিয়েছি এবং তারই ছেলেকে আমরা দাঁড় করে দিয়েছি ধরে রাখার জন্য। আমরা তাদেরকে এক ধরনের প্র্যাকটিস করাচ্ছি। আপনারা বিষয়টা ভালো করে দেখবেন, তাহলে দেখবেন আপনারা এটা নিয়ে আপনারা নিজেরাই সুন্দরভাবে এই সেটিংটা করতে পারবেন। আশা করি বিষয়টা আপনাদেরকে সহজে বোঝানো মানে পেরেছি আমি। আর এখানে দেখেন ভাইটাকে আমরা কিন্তু আগে বলে দিয়েছি যে কিভাবে ডান দিকে চাপ দিয়ে ধরে রাখতে হবে, উনি কিন্তু খুব সুন্দরভাবে এটা ধরে রাখছে। এইটা করা অবস্থায় আপনারা আর একটা কাজ করবেন, গরুটা আমরা কিন্তু ফাঁকা ফিল্ড মতো জায়গায় আর কি রাখছি, এর কারণে কিন্তু মাঝে মাঝে সে হাঁটা চলা করার চেষ্টা করতেছে। আপনারা যখন এটা করবেন দেখবেন ঘরের এক কোণে গরুটাকে বাঁধা যায় না, তাহলে আর কি হবে, গরুটা কিন্তু আর কোনো দিকে যাওয়া আসা করতে পারবে না। এটা আপনার জন্য আরও বেশি নিরাপদ হবে। মোটামুটি এই বিষয়ে সব কথা বলা শেষ। আর এটা কেনার জন্য আপনারা যেটা করতে পারেন, আমাদেরকে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। আমরা ফোনের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি। আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেন না কেন, অগ্রিম কোনো জামানত আপনাকে দিতে হবে না। প্রোডাক্ট ডেলিভারির সময় আপনি টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। আর যে প্রোডাক্ট আপনি অর্ডার করছেন সেটা বুঝে পেয়ে দেখে নেওয়াটাই কিন্তু অনলাইনের সবথেকে বড় গুরুত্বপূর্ণ কাজ। কারণ অনেক ভাই দেখবেন এই কারণে সঠিক নিয়ম না জানার কারণে ধোকা খায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।